কখনো রাধা ভাবের উদয় হয়, আবার কখনো কৃষ্ণ ভাবের উদয় হয়। তোমা যখন দেখবেন রাধা ভাবের উদয় হয় তখন তাকে বলা হয় গৌর চন্দ্রিকা, আর যখন কৃষ্ণ ভাবের উদয় হয় তখন তাকে বলা হয় গৌর চন্দ্র। তাই মা তাকে শচীর নন্দন গোরা বলা হয়েছে। তা মা তাকে শচীর নন্দন গোরা কেন বলা হলো? তার পিতার নাম তো জগন্নাথ মিশ্র, সে তার মায়ের নামে কেন পরিচিত হলো? সে তার পিতার নামে কেন পরিচিত হলো না মা? আপনাদের একটু ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটি ছোট্ট শিশু মা রাস্তার ধারে ধুলো বালি কাদা মেখে খেলা করছে। শিশুদের যা স্বভাব মা, ধুলো বালি কাদা মেখে খেলা করছে। ঠিক তেমনই একটি ছোট্ট শিশু রাস্তার ধারে ধুলো বালি কাদা ময়লা মেখে খেলা করছে। সেই সময় সে পথ দিয়ে তার পিতা চলে যাচ্ছে। তখন শিশুটি তো তার পিতাকে দেখে বলছে, বাবা বাবা কোথায় যাচ্ছ, আমাকে কোলে নাও, আমিও তোমার সঙ্গে যাব বাবা। তখন বাবা দেখছে যে ছেলের গায়ে ধুলো বালি কাদা লেগে আছে, আমি এখন তাকে কোলে নিতে পারবো না। এই না, এখন আমি তোকে কোলে নিতে পারবো না, আগে তুই তোর মায়ের কাছে গিয়ে পরিষ্কার হয়ে আয়, তারপর তোকে আমি কোলে নেব। তখন শিশু তো মা মন খারাপ করতে মন খারাপ করতে করতে কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়ে বলছে, মা। তখন মা দেখছে আমার খোকার বুঝি খিদে পেয়েছে, মা আমার খোকার বুঝি খিদে পেয়েছে, আয় বাবা আয় আমার কোলে আয়। তখন মা মা কিন্তু খাবার খাচ্ছে, আর শিশুটিকে কোলে বসিয়ে মা নিজেও খাচ্ছে আর তার সন্তানকেও খাইয়ে দিচ্ছে। তোমা দেখুন, বাবা দেখলো যে আমার সন্তানের গায়ে ধুলো বালি কাদা লেগে আছে, আমি এখন তাকে কোলে নিতে পারবো না। কিন্তু মা কি সেটা দেখলো মা যে আমার সন্তানের গায়ে ধুলো বালি কাদা লেগে আছে, আমি তাকে কোলে নিতে পারবো না?
হরি বল।
মা কিন্তু সেটা দেখলো না, মা কিন্তু সেটা দেখলো না। কিছু না দেখে মা তাকে নিজের কোলে বসিয়ে মা নিজেও খাচ্ছে আর সন্তানকেও খাওয়াচ্ছে। আর মা তার যে স্নেহের আঁচল, সেই স্নেহের আঁচল দিয়ে সন্তানের গায়ে লেগে থাকা ধুলো বালি কাদা ময়লা সবই পরিষ্কার করে দিচ্ছে।
সন্তান কেউ
তাই তাকে শচীর নন্দন গোরা বলা হয়েছে। তোমায় এতক্ষণ আমরা গৌরচন্দ্রিকা আস্বাদন করছিলাম, কারণ আজ এই হরিবাসে উপস্থিত হয়ে আমরা একটি কৃষ্ণলীলা পালা পরিবেশন করতে চলেছি। তোমার কৃষ্ণলীলা আস্বাদন করার আগে আমাদের গৌরচন্দ্রিকায় কিছুটা গৌরলীলা আস্বাদন করতে হয়।
হরি বল
তাই আমরা গৌরচন্দ্রিকা আস্বাদন করব। তা গৌরচন্দ্রিকা আস্বাদন করলাম, তারপর আজ আমরা কৃষ্ণলীলার রস আস্বাদন করব।
হরি বল হরি
ভগবান গোবিন্দের নৌকা বিলাস লীলাটি আজ আমরা আস্বাদন করব মা। তা ভগবান শ্রীকৃষ্ণ মা যমুনাকে কেন্দ্র করে অনেক লীলাই প্রকাশ করেছে, কিন্তু তার প্রত্যেকটি লীলার পেছনে মা একটি করে গভীর তত্ত্ব লুকিয়ে আছে। তার প্রত্যেকটি লীলার পেছনে। তা মা সেই গভীর তত্ত্ব জানতে গেলে আমাদের কোথায় যেতে হবে? না শ্রীধাম বৃন্দাবনে। সবাই যাবো তো?
আমরা বৃন্দাবনে যাব রে,
তা মা এতক্ষণ আমরা কোথায় ছিলাম? না শ্রীধাম নবদ্বীপ। এবার কোথায় যাব? না মধুময় শ্রীধাম বৃন্দাবনে। সবাই যাব তো?
বৃন্দাবনে যাব,
দেখি সবাই যাবে তো মা? তবে এভাবে বসে বসে তো যাওয়া যাবে না। কিভাবে যাব? না আমাদের দেহের রাজা মনকে নিয়ে চলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবন ধামে।
বৃন্দাবনে যাব।
তাই দেখি যারা যারা বৃন্দাবনে যাবে সকলে মিলে দুটি বাহু তুলে মা, সবাই মিলে যাব,
রাধে
দুটি বাহু তুলে একেবারে রাধে রাধে বলি। দেখো দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
একেবারে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে গো, চলো যাই মধুর বৃন্দাবনে।
একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় মধুর বৃন্দা বনে গো, চলো যায় মধুর বৃন্দা বনে।
একেবারে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে গো, চলো যাই মধুর বৃন্দাবনে।
একবারে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে বনে গো, চলো যাই মধুর বৃন্দাবনে।
একেবারে
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় মধুর বৃন্দা বনে গো, চলো যায় মধুর বৃন্দাবনে।
আরে ও ও
ও
শ্যামী কুণ্ড রাধা কুণ্ড,
তীর্থ শ্যামী কুণ্ড রাধা কুণ্ড,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
আরে শ্যামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর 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 বংশী বাজে এই তো বৃন্দাবন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
তীর্থ শ্যামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবনে।
একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে গো, চলো যাই মধুর বৃন্দাবনে।
একেবারে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে গো, চলো যাই মধুর বৃন্দাবনে।
একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে বনে গো, চলো যাই মধুর বৃন্দাবনে।
একেবারে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে গো, চলো যাই মধুর বৃন্দাবনে।
চলো যাই মধুর বৃন্দাবনে গো, চলো যাই মধুর বৃন্দাবন।
বনে।
বৃন্দাবন ধামে কি রাধা রানী কি যমুনা দেবী কি
জয়, জয়, জয় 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 শ্রী রাধেশ্যাম।
তো সকলে আমরা বৃন্দাবনে পৌঁছে গেছি তো, না কেউ বাকি রয়ে গেছে? পৌঁছে গেছি তো সকলে? তো বেশ, আজ বৃন্দাবনে কি হচ্ছে এই যে বললাম মা, শ্রীকৃষ্ণের প্রত্যেক লীলার পেছনে একটি করে গভীর তত্ত্ব লুকিয়ে আছে। তা সেই তত্ত্ব আমরা আজকে জানবো। এই যে নৌকা বিলাস লীলাটি কেন হলো মা, এই নৌকা বিলাস লীলাটি কেন হলো না, ভগবান জন্মগ্রহণ করেছিল কবে মা? ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টম তিথিতে মা দৈবকীর অষ্টম গর্ভে কংসের কারাগারে,
কংসের কারাগারে গো,
কিবা কংসের কারাগারে দৈবকীর উদরে জন্ম নিল ভগবান।
হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম।
কিবা কংসের কারাগারে মা দৈব কিরুদরে জন্ম নিল কৃষ্ণ। হে হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
বাসুদেব লয়ে যায় মাথার ওপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে।
ওই বাসুদেব লয়ে যায় মাথার উপরে মা যশোদার কৃষ্ণের ঘরে।
আরে বাসুদেব লয়ে যায় মাথার ওপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে।
বাসুদেব যায় মাথার উপরে, যমুনা পার হয়ে যায় মা যশোদার ঘরে।
আর দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার।
বলি ভগবানের কেমন লীলা ভরে যায়, আপনি খুলে যায় খুলে যায়।
আরে রদ করিতে পারবে না কেউ, রদ করিতে পারবে না কেউ বিধির বিধান। হরে কৃষ্ণ হরে রাম।
ও গো হরে কৃষ্ণ হরে রাম।
ও গো হরে কৃষ্ণ হরে রাম,
ওই কংসের কারাগারে দেখো দৈব কিরুদারে,
বলি জন্ম নিলেন ভগবান।
হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
কংসের কারাগারে
ওই দৈব কিরুদারে, কংসের কারাগারে দৈব কিরুদারে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম,
ওই হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ।
হরে রাম।